আসুন আগুন দেখি, আগুন আগুন দেখতে কত মজা লাগে কার, আসুন দেখি। মজার জন্যই কিন্তু আগুন, যাদের মজা লাগে তারাই কিন্তু আমরা খুব সুন্দর করে তাকিয়ে তাকিয়ে দেখি। মানুষ আগুন নিয়েও যে মজা করে, আপনাদেরকে সেই দৃশ্যটাই আজ দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখেন যে একটি খড়ের লাশ, সেই লাশে আজকে পবিত্র ঈদুল আজহার দিনে এমন একটি নির্মম ঘটনা আপনাদেরকে দেখাতে যাচ্ছি। আপনারা দেখুন, এখনও কিন্তু আগুন জল জল জ্বলছে, দাও দাও জ্বলছে, সব জলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এবং সেটা হলেই যে মানুষের শান্তি লাগে, কম নির্মম কিছু মানুষ আমাদের মধ্যে এই সমাজে বসবাস করে। তারা সবসময় পর্দার আড়ালে তাকে সবসময় এরকম অন্যের আগুন ধাও দাও করে জ্বললে, আগুন দাও দাও করে জ্বললে, অন্যের ক্ষতিটা এরকমভাবে দাও দাও করে হলে তারা শান্তি পায়। কিন্তু এতে যে যার সম্বল নষ্ট হয়, তার যে কি কষ্ট হয় সেটা আমরা অনুধাবন করতে পারি না। আপনাদেরকে দেখাই এই বিশাল লাশটি, খড়ের লাশটি আমাদের গ্রামের এক অন্যের জমি চাষ করা পুরো সিজনে সে খুব কষ্ট করে কর শুকিয়ে লাশটা দিয়েছিল, অনেক কষ্ট করেছিল। তো সে অন্যের জমিতে কাজ করে এই খড়গুলা ক্রয় করে তারপরে লাশটা দিয়েছিল। আপনারা দেখেন এত তাপ যে আমি এই কাজ থেকে সহ্য করতে পারতেছি না। ভিতরে প্রচণ্ড রকম আগুন, যেটা বিস্ফোরিত হয় কিনা তাও জানি না, ভয় লাগছে। যাও যাই হোক, কিন্তু সে আমার কাছে গিয়ে কান্না করছিল যে ভাই আমার সব শেষ, আমার ঈদের স্বপ্ন, আজ যে ঈদ সেরকম করব তা পারবো না, আমার পরিবার সহ আমরা ক্ষতবিক্ষত হয়ে শেষ হয়ে গেছি। এরকম যেরকম লাশটা জ্বলছে এরকম ভিতরটা পুড়ে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। জমি থেকে অনেক কষ্ট করে কিছু টাকা ছিল সেগুলা কিনে রেখেছিল একটি আশায় যে কিছুদিন পর হয়তো কারো যদি এই করের প্রয়োজন হয় তাদের হাতে কিছু টাকার বিনিময়ে সে বিক্রয় করে দিবে, কিন্তু সেটা আর হচ্ছে না। আপনারা দেখছেন জ্বলে সব ছাই হয়ে যাচ্ছে। আর সেই ছাইগুলা এটাকে পানি দিয়ে রোধ করার কোনো সুযোগ নেই। ফজরের আগে বা পরে নাকি এই কাজটি করে, যা দীর্ঘ দুই মাস এটা ছিল, এতদিন কেউ কিছু করে নাই, কিন্তু আজকে এই পবিত্র ঈদের দিন এই জঘন্যতম নগণ্য তো মনের এই আর জঘন্যতম এই কাজটি করে। আমরা সত্যি নিন্দা জানাই, এরকম কাজকে আমরা কখনোই সাধুবাদ জানাবো না, নিন্দা ছাড়া। আমরাও চাই যে আল্লাহ তাকে তার সঠিক বিচার করবেন। আপনাদেরকে দেখাই আগুন কতটা, আগুন কতটা ভিতরে লেলিহান, এই লেলিহান আগুনের শিখা যে চেয়ে রয়েছে, যে কোনো মানুষ এক মিনিটে এক মুহূর্তে কিন্তু জ্বলে পুড়ে ছাই হয়ে যেতে পারে। কি আর করবে, সেই দৃশ্যটা কিন্তু, এই জ্বলে পুরো আগুনের দৃশ্যটা কিন্তু এই খড়ের মালিক দেখছে যে কিনা অন্যের জমি চাষ করে। আসুন একটু তার মুখ থেকেও কিছু শুনি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
তো আপনাকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানাই। তো আপনার লাশে জল জল করছে আগুন, নিশ্চয়ই আপনার ভিতরেও এরকম জল জল করছে বা ভিতরেও আপনার হয়তো জ্বলে পুড়ে যাচ্ছে, জানি কোনো বাসা নেই। তো এটুকু জানতে চাই যে আপনার সাথে তো কারো শত্রুতা থাকার কথা নয়, তো এখানে লাশ কতদিন যাবৎ ছিল?
না, লাশ দুই মাস যাবত।
তো এর মধ্যে কোনো সমস্যা হয় নাই?
না,
তো আজকে হঠাৎই আপনি কি শুনতে পেলেন যে আগুন লাগছে?
সকালবেলা হাজারের পরে আয় দেখছি লাশ আগুন জ্বলছে।
এখানে কতটুকু জমির খের ছিল যে খের দিয়ে আপনি লাশ বানিয়েছিলেন?
দুই আনিয়া তার কি আর লাশ এটা আর
এরকম লাশে আগুন দিতে পারে এরকম কাউকে সন্দেহ হয়?
না, সন্দেহ হয় না। না না দেখিয়া না ইয়ে হরিয়া একজনের কোয়া জানা যে যে ওই লাগায় তা হোক, মালিক একজন আছে, তার যে বিচার করে এটি আর কি, আর কারো কিছু নাই।
তো যাই হোক, আজকে ঈদের দিন আপনাকে কি বলে সান্ত্বনা দেব বাসা খুঁজে পাচ্ছি না। তো পরিশেষে আপনি ধৈর্য ধরার জন্যই অনুরোধ করব, মন খারাপ করবেন না, যেহেতু আছেন আশপাশে যাতে বাচ্চারা না আসে এটি একটু দেখবেন, এটাই অনুরোধ করি। আর খুব পাশে দাঁড়াবেন না, মন খারাপ থাকলে আপনি বাড়িতে চলে যান। হ্যাঁ, তো আরও জিনিসটা ভয় কিছুটা ছিল, যদি আগুনের লালা এই বিদ্যুতের তারে যেত, বিদ্যুতের সঙ্গে স্পর্শ হতো, তাহলে অনেক পরিস্থিতি খারাপ হতো। যাই হোক, সেটা একটা খোলা মাঠে থাকায় হয়তো অন্য কোনো অঘটন ঘটে নাই, শুধু লাশটাই পুড়ে যাবে। এরকমই দুঃখজনক একটি ঘটনার মধ্য দিয়ে ঈদের শুভেচ্ছা কিভাবে জানাবো আমিও বুঝতে পারতেছি না। যাই হোক, তারপরেও পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি।